বেসরকারি টেলিভিশন স্টেশন মাই টিভির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার সন্ধ্যায় ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগের উপকমিশনার তালেবুর রহমান বলেন, যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানীর গুলশানে বাসা থেকে গোয়েন্দা পুলিশের একটি দল তাকে গ্রেফতার করেছে বলে জানিয়েছেন ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার নাসিরুল ইসলাম। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলার এজাহারভুক্ত আসামি মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। হাতির ঝিলের পাশে অবস্থিত বেসরকারি television station my T V V M International লিমিটেডের মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। দু হাজার দশ সাল থেকে এটি সম্প্রচারে রয়েছে। Mohammad Rasel, news twenty one, news desk.